আজকে বন্দুকের মাধ্যমে বেলুন ফুটিয়ে হাতটা একটু ঝালিয়ে নিলাম আমি এবং আমার ছেলে। আগে মেলায় এসে আমি অনেক এভাবে বেলুন ফুটাতাম, আজকে আমার ছেলেকে নিয়ে আসছি মানিকগঞ্জের বিজয় মেলায়। এখানে এসে আমরা বাপ বেটা দুজনেই বেলুন ফুটিয়ে হাতটা একটু ঝালিয়ে নিলাম। আমার ফুটানোর পরে আমার ছেলেও ফুটাবে, আশা করি আপনারা দেখবেন। আমি মেলায় গেলে সুযোগ পেলে অবশ্যই বন্দুকের মাধ্যমে বেলুন ফুটিয়ে থাকি। আজকে আমার ছেলেকে নিয়ে আসছি এখানে, আমার ছেলেকেও ফোটানোর জন্য সুযোগ দিব, দেখি আমার ছেলে কিভাবে ফুটাইতে পারে কি পারে না। দেখলাম ছেলেটি অনেক সুন্দরভাবে বন্দুকের মাধ্যমে বেলুন ফোটালো। অনেক সাহস আছে আমার ছেলে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।